আমাদের আলোচ্য বিষয় ছিল সনাতন ধর্মের সর্বোচ্চ ঈশ্বর বা পরম সত্তা শ্রীকৃষ্ণ একটি বাস্তব না কাল্পনিক চরিত্র। দ্বাপর যুগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তাঁর জন্ম হয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তিনি ভিন্ন ভিন্ন নামে প্রাচীনকাল থেকে পূজিত হয়ে আসছেন। যেমন উদাহরণস্বরূপ বলা যায় কানাইয়া, বাঁকেবিহারী, কুঞ্জবিহারী, রাধারমণ, রাধাবল্লভ, কৃষ্ণা, বাসুদেব, কিষণ নামে উত্তর ভারতে, জগন্নাথ নামে উড়িষ্যায়, বিঠব নামে মহারাষ্ট্রে, শ্রীনাথজি নামে রাজস্থানে, গুরুবায়ুরাপ্পান বা কান্নান নামে কেরালায়, মায়ান পার্থসারথী কান্নান নামে তামিলনাড়ুতে, দ্বারকাধীশ নামে গুজরাটে, কৃষ্ণা নামে কর্ণাটকে ইত্যাদি। এই শ্রীকৃষ্ণ বাসুদেব নামেও পরিচিত ছিলেন। খ্রিস্টপূর্ব পঞ্চম ষষ্ঠ শতকে পাণিনি রচনায় বাসুদেবের উল্লেখ পাওয়া যায়। এছাড়া খ্রিস্টপূর্ব দ্বিতীয় দশকে বর্তমানে মধ্য ভারতের বেশনগরে অবস্থিত হেলিওডোরাস স্তম্ভলিপিতে বৃষি উপজাতি ও আভীরদের উপাস্য দেবতা বাসুদেব এবং কৃষ্ণের কথা উল্লেখ আছে। আফগানিস্তানের আই খানুমে স্থান থেকে আবিষ্কৃত মুদ্রায় ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি প্রমাণ করে যীশুখ্রিস্টের জন্মের বহু পূর্বে এই অঞ্চলের মানুষদের মধ্যে কৃষ্ণ আরাধনা প্রচলিত ছিল। এই মুদ্রা ছিল ইন্দো গ্রিক রাজা আগাথোক্লিসের। তিনি আনুমানিক একশো আশি খ্রিস্টপূর্বাব্দে রাজত্ব করতেন। এখান থেকে বলা হয় গ্রিকরা কৃষ্ণভক্ত ছিলেন না, কিন্তু এই অঞ্চলে রাজত্ব করার জন্য তিনিও কৃষ্ণ দ্বারা প্রভাবিত হয়ে শ্রীকৃষ্ণের মূর্তি দিয়ে মুদ্রা প্রচলন করেন। তাহলে বলতেই হয় আগাথোক্লিসের রাজত্বের বহু পূর্ব থেকেই কৃষ্ণ আরাধনা প্রচলিত ছিল। তাহলে একথা বলতে হয় যে আজ থেকে পাঁচ হাজার পাঁচশো বছর পূর্বে ছিল মহাভারত কাল এবং আগাথোক্লিসের রাজত্বকাল থেকে মহাভারত কালের ব্যবধান ছিল আনুমানিক ছাব্বিশশো বছর। আমরা জানি এবং ইতিহাস প্রমাণ দেয় সভ্যতার উন্নতির সঙ্গে সঙ্গে এবং কালের গতিতে কোনো কাল্পনিক দেবতা ছাব্বিশশো বছর টিকে থাকতে পারে না। তাহলে বলতে হয় শ্রীকৃষ্ণ বাস্তবিক ছিলেন বলেই এত বছর মানুষের আরাধ্য হয়ে আছেন। এইরকম রাজস্থানে অবস্থিত খ্রিস্টপূর্ব এক শতকের হাতিবাড়া ঘোষুন্দি শিলালিপি, একশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের পতঞ্জলির মহাভাষ্য গ্রন্থে শ্রীকৃষ্ণের কথা পাওয়া যায়। এছাড়া মথুরার নিকট মোড়া পাওয়া শিলালিপি প্রমাণ করে কৃষ্ণের জন্ম সম্পর্কে। এই অতি প্রাচীন ব্রাহ্মী ভাষায় লিপিটি বর্তমানে ভারতের মথুরায় সংগ্রহশালায় রক্ষিত আছে। একই সঙ্গে বলা হয় মথুরায় একটি রিলিফও পাওয়া যায়, সেখানে দেখা যায় কৃষ্ণের পিতা অর্থাৎ বসুদেব যমুনার ওপর একটি ঝুড়িতে শিশু কৃষ্ণকে বহন করে নিয়ে যাচ্ছেন। আরও প্রমাণ হিসাবে বলা হয় যাস্কের নিরুক্ত নামক ব্যুৎপত্তি অভিধানে আক্কুরের স্যমন্তক মণির একটি উল্লেখ পাওয়া যায়, যার মূল সূত্র কৃষ্ণের কাহিনী। শতপথ ব্রাহ্মণ ও ঐতরেয় আরণ্য গ্রন্থদ্বয়ে কৃষ্ণের উল্লেখ আছে। হিন্দুদের আদিগ্রন্থ ঋগ্বেদে কৃষ্ণের কোনো উল্লেখ না থাকলেও রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর ঋগ্বেদের অষ্টম ভাগের তিরানব্বই অংশের চোদ্দ নং শ্লোকে উল্লেখিত ত্রপস কৃষ্ণ অর্থাৎ কালো বিন্দু কথাটির মধ্যে কৃষ্ণের উল্লেখ আছে বলে মনে করেন। উনিশশো সাতাশ থেকে একত্রিশ সাল নাগাদ মহেঞ্জোদড়োতে কিছু চিত্রলিপি আবিষ্কার করা হয়, যা কৃষ্ণ কাহিনীর অংশ বলে মনে করা হয়, যেমন যমলার্জুন লীলা। কৃষ্ণের জীবন সম্পর্কিত বইয়ের জন্য বিখ্যাত ভারতীয় ধর্মের অধ্যাপক এডউইন ব্রায়ান্টের মতে শ্রীকৃষ্ণ এমন একটি প্রাচীন চরিত্র যা ভারতের উপমহাদেশের সর্বত্র বিরাজমান হাজার হাজার বছর ধরে, যা প্রমাণ করে এক মহান বিখ্যাত ব্যক্তি ছিলেন শ্রীকৃষ্ণ, এটা অস্বীকার করা যায় না। পরিশেষে বলা যায়, মহাভারতের কাহিনী বিস্তার আফগানিস্তান থেকে মণিপুর, গুজরাট থেকে হিমালয় এবং দক্ষিণের সমুদ্রতট থেকে উড়িষ্যা হয়ে বঙ্গদেশ পর্যন্ত স্থানে যে পুঙ্খানুপুঙ্খ ভৌগোলিক বিবরণ যা বাস্তবকে অস্বীকার করে না। কল্পনার কাহিনী হলে এত নিখুঁত বাস্তব ভৌগোলিক বিবরণ সম্ভব ছিল না, অন্তত আজ থেকে আনুমানিক পাঁচ হাজার বৎসর পূর্বে। তাই পরিশেষে মহাভারতের কাহিনীর মধ্যে সত্যতা আছে বলে মেনে নিলে কৃষ্ণকেও বাস্তব চরিত্র বলে মানতে হয়। তবে কালের গতিতে মূল চরিত্রের সঙ্গে অনেক অবাঞ্ছিত কাহিনী যুক্ত হয়ে গেছে, তা স্বীকার করতেই হবে। আমাদের আলোচ্য বিষয় ছিল শ্রীকৃষ্ণ বাস্তব কিনা। বিভিন্ন ধর্মগ্রন্থ, প্রত্নতত্ত্ব নিদর্শন, শিলালিপি, প্রাচীন বৈদেশিক পরিব্রাজকের দ্বারা লিখিত গ্রন্থ প্রভৃতি কৃষ্ণকে বাস্তবতার প্রমাণ দেয়। তবে একথা আমরা বলতে পারি কৃষ্ণ বাস্তবে ছিলেন, কিন্তু তিনি ঈশ্বর কিনা তা মানুষের ধর্মবিশ্বাস। মনে করি এই নিয়ে আমাদের কিছু বলার অধিকার নাই। নমস্কার।